টাকাটা দেখ, কতগুলি টাকা।
সে টাকা পরে দেখবো আজকে হঠাৎ।
তুই একটা একটা করে কাজ করবি আর হাজার হাজার করে টাকা পাবি। সুন্দর সত্যি।
বাবা রে,
কি
ওর ওই কাজ আমি সব কাজ করেছি, এখন আমাকে বলছি টাকাটা ফেরত দিতে।
তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। তো দিদিভাই চলে এসেছে একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তো দিদিভাই খোলা আকাশের নিচে এইভাবে দিদিভাই কি করছে? কারণ এই যে লুকিয়ে চুরিয়ে তোমাদের সামনে ইন্ট্রোটা দিচ্ছি, কারণ বোন, মা, দাদাভাই সব ঘরের ভেতর আছে। দাদাভাইকে এখনো পুরোটা কিছু বলা হয়নি, তো দাদাভাইকে আমি অবশ্যই বলবো। কিন্তু তোমার দাদাভাই ওরা তো সবাই আমার উপরে প্র্যাঙ্ক করে, তো আজকে আমি প্র্যাঙ্কটা করছি সবার উপর। তো বন্ধুরা তোমাদের একটা গুড নিউজ দেওয়ার আছে, সেটা হচ্ছে যে প্র্যাঙ্কটা আমি করছি না, মানে চোখ বন্ধ করে তোমরা বিশ্বাস করতে পারো, ফুল ভিডিওটা তোমরা মজা নেবে। আর আমার মাথায় যখন আমি এত হেসে হেসে কিছু একটা বলছি, তো কিছু না কিছু শয়তানি বুদ্ধি আমার কিন্তু এখানটায় মানে ঘুরছে আর ঢুকেওছে।
बड़ा हरामी हो बेटा।
আমার জায়ের উপরে আমি যে প্র্যাঙ্কটা করছি, দাদাভাইয়ের একটু হেল্প আমাকে নিতেই হবে, না হলে ক্যামেরাটাকে ধরবে। ওপেন আমি চ্যালেঞ্জ করব আর ওপেন আমি ওদের সাথে প্র্যাঙ্কও করবো, কিন্তু কিচ্ছু করতে পারবে না। তো পুরোটা এখানে আমি বলছি না, কারণ পুরোটা বললে তোমরা সেই আনন্দটা পাবে না। পুরো ভিডিওটা দেখো। আর বন্ধুরা তোমরা কিন্তু একদম সাবস্ক্রাইব করছো না, আর দিদিভাই যে এত খাটছে, এত কিছু করছে তোমাদের একটু খুশি করার জন্য, তো দিদিভাইকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। আর বন্ধুরা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে। কি গো কি গো কি গো, এই যে দাদাভাই, সরো সরো, পাটা সরাও, তোমার সাথে আমার কথা আছে। কি গো কি গো, শোনো না একটা কথা শোনো না, আমি না একটা একটা মজার প্র্যাঙ্ক। বন্ধ করো, একটা কথা বলছি, কথা বলতে দিচ্ছে না। বলছি কি আমি না একটা মজার প্র্যাঙ্ক করছি, শুনতে পাচ্ছি? ক্যামেরার দিকে তাকাও।
ও, তুমি আবার প্র্যাঙ্ক আমার আমাকে জানিয়ে আমার উপরে করবে?
আমি না একটা প্র্যাঙ্ক করছি, মানে তো না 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 তোমার উপরে করছি না, প্র্যাঙ্কটা হচ্ছে এই যে বন্ধুরা, বুঝতে পারছো টাকাটা আমি কোথায় পেয়েছি, কি পেয়েছি না পেয়েছি, দাঁড়াও, টাকা এত লোভ বাড়াবে না।
টাকা কই পাইলে তুমি এত? দেখি দেখি দেখি,
আজকে আমি টাকাটা মানে কোথা থেকে পেয়েছি না পেয়েছি আমি সবটা পরে বলছি, কিন্তু যেই জিনিসটা আমি করতে চাইছি আজকে আমার মানে জায়ের ওপর, সেটা মানে খুব মজাদার হচ্ছে।
কি অবস্থা।
কিন্তু দাদাভাই একটু তোমার আমার হেল্প লাগবে, তুমি কি হেল্প করবে? তাহলে তোমাকে একটা পাঁচশো নোট দেবো,
হ্যাঁ, তুমি তো পাইতেছো কই টাকা?
শুধু ক্যামেরা ধরবে, নেবে পাঁচশো টাকা?
আমার ব্যাংকে দাঁড়াও, আমি মেসেজ দেখি তো, আমার ব্যাংকে তোলে নাই তো?
আমি গেম খেলে পেয়েছি, ঠিক আছে? আমি বেশি কথা বাড়াবো না, ঠিক আছে? ও যাক বাড়ায়, ওকে আমি সেট করে নিয়েছি, আমি যাই একটু রান্নাঘরের দিকে দেখে আসি, ঠিক আছে?
এ না তো, মেসেজ ব্যাংকে নাই তো, ব্যাংকের মেসেজ।
আমি ওকে কিচ্ছু বলবো না। ক্যামেরাটা চালু করে দাও, ঠিক আছে? আস্তে আস্তে আসবা, যেন মা না শুনতে পায়, ঠিক আছে?
ঠিক আছে, যাও।
আর লুকিয়ে রাখবা, গার্ডে রাখবা, আর যদি দেখা যায় তোকেও মুখ পাচিয়ে এমন একটা মারবো না খুশি।
ঠিক আছে।
চলে আসতেছি। ও মা, শুয়ে রয়েছো কিসের জন্য?
কি করবো কেন?
ওঠো, সকালে খিদা পাইছে তো।
ও মা, খিদে পাইছে, যা রান্না করে যা কর।
রোজই তো আমরা করি, আজকে তুমি করো, যাও।
ও বাবা, রান্না তো তোরাই করবি, তোকে সাহস তো মন্দ না, তোরা আমারে কি করে কও রান্না করতে?
ওঠো ওঠো, তাড়াতাড়ি যাও। আ মায়ের কি ফোনের নেশা, হুদা ফেসবুক, হুদা ফেসবুক।
হ্যাঁ আচ্ছা, আমি ফেসবুক দেখি বলি, ইউটিউব দেখি বলি, যা দেখি, রান্নার দায়িত্ব তো আমার না, রান্নার দায়িত্ব তোকে দুই বইয়ের, আমার তো না।
তোমার রান্না না, তুমি এমনি যাবা রান্না করে, জানবা?
না না না, মোটেই না, আমি যাবোই না।
চলে যাবো রান্না করে নাও, হাজার টাকা আজকে সমস্ত রান্না তুমি করবে, আজকে আমি তোমার হাজার টাকা দিলাম।
হ্যাঁ
पैसा ही पैसा होगा।
হাজার টাকা?
সামনে পূজা না,
তা তাড়াতাড়ি আমি যাই রান্না করি। হ্যাঁ
সব রান্না করবা আজকে, আমার রেস্ট, ঠিক আছে?
হ্যাঁ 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 রেস্ট রেস্ট
আমি হাজার টাকা কিন্তু এমনি এমনি দিলাম না, পুরো রান্না কিন্তু আজকে তোমার।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, সব করে দেবো যাই।
জুতা কিনবে না কি কিনবে কিনবে নিয়ে পুজোর সময় আর টাকা যাবে না। ওই হাজার টাকা নিয়ে একটা জুতা মুতা যা কেনা কিনবে না। সঙ্গীতা পূজার কেনাকাটা করবি না করবি না?
কি করবো না।
ওর টাকা নিলে ওর
টাকা আবার কিসের?
টাকা দিয়ে আয়। ওর দেখ টাকা, দেখ টাকা, দেখ টাকাটা, দেখ কতগুলি টাকা।
হঠাৎ আজকে টাকা দিচ্ছ তুমি? সে টাকা পরে দেখবো, আজকে হঠাৎ টাকা দিচ্ছ তুমি?
পূজার কেনাকাটা করবি না?
সে তোমরা যাবে না
তোর তুই কি নিবি টাকা?
তো? তোমরা যাবা না? আমাকে একা টাকা দিচ্ছ কেন?
আমি সবাই টাকা দিতেছি, তুই কি টাকা নিবি? কিন্তু আমি একটা শর্তে দিন টাকা, আমি আজকে ভাই রেস্ট চাইতেছি।
দাও টাকা। কিসের শর্ত? বাবা, রেস্টে তো থাকো, আবার কত রেস্ট লাগবে?
তা টাকা নিবি না?
দাও টাকা, দাও টাকার সাথে রেস্টের কি সং?
হ্যাঁ রেস্ট হইলে আমি কোনো কাজ করবো না, হাজার টাকা করে পাবো।
পূজার বাজার সবাই করবে, আমি তো একা করবো না।
তাহলে তোর নিতে, তাহলে তোর নিতে লাগবে না।
দাও দাও টাকাটা দিয়ে দাও।
তাহলে কমা রেস্ট।
ঠিক আছে, একদিন রেস্ট নে না, তারপর দেখছি কালকে থেকে।
তাহলে আগে আগে আমার একটা কাজ কর, সত্যি কথা শোন, আমি কি করেছি শোন। মা রান্না করতে গেছে, জামা কাপড় কটা কাচবি, ঠিক আছে?
হুম,
কাচবি আর টাকা নিবি। হাজার, শুধু হাজার টাকা তোর তো আমি জামা কাপড় কেনার জন্য দিতাম, দিতাম তো।
কাজ করার জন্য টাকা?
তুই কথা শোন না, কাজের জন্য না, পুরোটাকে শোন।
তাই
তুই একটা একটা করে কাজ করবি আর হাজার হাজার করে টাকা পাবি, কোনটা লাভ তোর? আজকে ফুল দিনে তুই কয় কয় হাজার টাকা কামাইতে চাইতেছিস তুই নিজে ওটা শোন।
এটা আমার আলাদা তো পুজোর বাজারের থেকে, তাহলে আমি করবো।
হ্যাঁ হ্যাঁ, পূজার বাজারের টাকা হাজার টাকা দিন নে, পূজার বাজার টাকা হাজার টাকা দিন, তুই বিশ্বাস করতেছিস না ব্যাপারটা। কোমরটা এখন টিপবি, যেহেতু মারে রান্না করে।
আহা, কোমর টোমর আমি টিপতে পারবো না, আমি ঘরের কাজ করে দিতে লাগবে না।
হাজার দিন, হাজার টাকা দিন, হাজার টাকা দিন। আগে টিপবি তারপর আগে হাত বাড়াও কেন তুই?
না, আগে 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 হাজার দাও, আমি কোমর টিপে আমি পাড়ায় দেবো, পাড়ায় দেবো আমি।
না আগে টেপো ভাই। শোন তোর আমার আমার কাছে কথা শোন, মারে হাজার টাকা দিছি, মা রান্না করে দেবে।
কি
দেখ আজকে আমি অনেক কয়টা টাকা পাইছি, একটা গেম খেললাম। আমার যখন গেম খেললেই আমি টাকাটা পাইছি, আমার তো হাতে, আমি কিছুটা আমি হাতেও রাখছি।
গেম খেলা, আমাকে পয়সা দেয় তো?
হ্যাঁ আমি তোর দিব না, মা হাজার টাকা দিয়ে দিছি, মা রান্না করবে। তোর রান্না করে তুই এখন কি করবি? তুই আজকে মুদি সদাই তোলার কথা ছিল আজকে আমার, মুদি সদাই তুলবি, জামা কাপড় কাচবি আর ঘরটা মুছবি, ব্যাস। তোর আমি হাজার হাজার করে দিয়ে দিবি, শুধু আমার রেস্ট।
এক একটা কাজে হাজার টাকা করে?
হ্যাঁ খুশি?
যা,
ये फंस गया सी।
শুয়ে বললাম, পড়ে বেলা কোমরটা ভালো করে টিপবি, ঠিক আছে? চল আয়।
তোমার কোমরে কি হয়েছে?
আরে ব্যথা, আজকে একটু রেস্ট চাইছি ওর জন্য। আমি টাকা যখন দিই একটু রেস্ট তো দে বাবা। কি আরাম সঙ্গীতা, তুই এত সুন্দর পারিস ভাই, সত্যি বোন। আমারে সবাই কয় জায়রা কোনো কাজ করে না, কি সুন্দর সত্যি। ঘুমায় পড়লাম, যাবি না? হ্যাঁ আধ ঘন্টা হইবে, হাজার টাকা নিয়ে তারপরে যাবি, ডাকবি আমার, আধ ঘন্টা হইলে।
হ্যাঁ হ্যাঁ, ঘুমাও ঘুমাও।
A few moments later.
A Sangeeta, Sangeeta, এ সঙ্গীতা
কি হয়েছে?
শোন এদিকে আয়। বাবা ডাকবি না, এগারোটা বাজে, সকাল নয়টার সময় শুইছি।
ওই ঘরে রান্না করছিলাম, তুমি তো ঘুমিয়ে গেছো।
রান্না তো মা করবে, মা টাকা নিল, টাকা নিয়ে আমরা জুতা কিনতে চলে গেছে।
মা নাই, জানি না কোথায় গেছে।
মা টাকা পাইলেই হয়েছে। আমি কি কইতেছি শোন, হাজার টাকা পাইছিস কোমরটে পার পাইছিস কেন?
কি
না আরো হাজার নে। আমি টাকা পাইছি, আমি টাকা দিম, কিন্তু এমনি এমনি টাকা দেওয়া যায়? কারণ কইতে পারুম আমি তোরে কাজ, তুইও কইতে পারবি আমি কাজ করছি তাই টাকা নিছি। আমি কি এমনি এমনি টাকা নিছি?
হাজার টাকা নিয়ে আমি আবার কি করবো?
মুদি সদাইটা তুললে নিয়ে আয়, মুদি সদার টাকা হাজার টাকা না, এটা তোর টিপস, এই টাকাটা আমি তোরে দিলাম।
হাজার টাকার মূর্তি সদাই।
আর আমি ইসে করে দিতেছি, মুদি সদাই পেমেন্ট করে দিতেছি, আর লিস্ট আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিতেছি। তুই শুধু হাইটটা যাবি আর ব্যাগটা টোটো করে নিয়ে আবি, আর মোড় দিয়ে একটু শুধু একটু ব্যাগটা, গাড়ি কিন্তু ঢুকবে না, হাইটটা একটু টাইনে নিয়ে আবি। চলে যা, রেডি হ, শাড়িটা পরে চলে যা।
দাদাকে একটু পাঠিয়ে দিও তাহলে, গাড়ি করে নিয়ে আসবে।
দাদা যাবে না, দাদা যাবে না, দাদা কম্পিউটারে কাজ আছে, দাদা এখনো গেছে পৌরসভায়, পৌরসভার থেকে আসবে। তুই রেডি ফেডি হ, চলে যাও। মুদি সদাই নিয়ে আসো, হাজার টাকা দিয়ে দিছি। কইতে পারবি না আমি এমনি এমনি কাজ করাইছি, টাকা দিয়ে কাজ করাইছি। আবার তুই কইস না দিদি আজকে শুয়ে শুয়ে খাইছে, টাকাও দিছি শুইছিও। চলে যা। রান্না হয়েছে, ভাত হইলে মারে কইস আমার ভাত আজকে বাদ দে, পাঁচশো দিমু ভাত বাড়ার জন্য। আজকে আমি ভাত আর তোকে পাতে বাইরে দিব না, আজকে আমি শুধু খামু আর শুমু। টাকা থাকলেই যদি এরকম রাজা হওয়া যায় বাবা।
নিজের বেলায় গাড়ি করে যাবে, আর আমার বেলায় একা একা হেঁটে হেঁটে যাবো অত দূর দিয়ে আবার আবার টোটো করে আসবো। ভালোই মজা পেয়েছি।
তো দাদার গাড়ি করে মানে নিয়ে যায়, তাই আমি মুদি সদাই নিয়ে আসি। ও মুদি সদাই আনতে খাটনি না লাগে না নাকি? হাজারটা টাকা তো দিলাম, তুই দিতি আমারে?
A few moments later.
এ আসলাম আমি, পাঠিয়ে দিও।
Two thousand years later.
চলে এসছে বন্ধুরা, ঠিক আছে? গেটের মনে আওয়াজ পাচ্ছি, ভ্যান টুকটুকি নামলো।
तू चुप रे बाबा, तू चुप रे। हाँ?
এ বাবা রে, এই রে, এই কি করতাছিস সঙ্গীতা?
এরম করে ফেলে হাজার টাকা নিছো।
হ্যাঁ, তুই যে টুকটুকি আড়ালে কইলেও তো দিয়া দিত।
ভ্যানে চাল দুটো আছে,
কি নিয়ে আসিস দেখি মুদি সদাই সব
বাবা
যা যা লিখে পাঠিয়েছে
দিছে?
সত্যি তো ভার রে।
তাই তাই এনেছি।
খুব কষ্ট হইতেছে না তোমার?
আর যা হয়েছে হয়েছে, কি করবো।
কি কি আনছো দেখি দেখি, ঢাল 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 ঢাল।
দাঁড়াও, গরম লাগছে।
চুল ফুল তোর পাকার তলায় বয়। তুই করে করে নে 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 আমা দেখি কি দিছে। চুল পরে তুলবি, আগে মুদি সদাই দেখ ঠিকঠাক দিছে নাকি লিস্ট, আবার ফোন করতে লাগবে আমার।
এই তো যা যা সবই তো এনেছি।
হ্যাঁ মেয়ের বিস্কুট সার। হ্যাঁ আমার বেড়াস আনছিস?
এ বেরাস নাই দেখে আমার দুটো বেরাস এনেছি।
ঠিক আছে ভালো করছিস।
আর এই যে এগুলো চাউমিন।
হ্যাঁ এগুলো সন্ধ্যাবেলা খাবি, এর তো আমি এক্সট্রা করে পাঠাইছি ছয় প্যাকেট চাউমিন।
ও ইয়ে নিয়ে আসো, কি কি নিয়ে আসবো, নিয়ে আসো, আমরা নিয়ে আসছি।
তুই ভালোবাসিস বললে আমি আনতে কইছি।
ইয়ে নিয়ে আসো, হাঁড়ি ফাড়ি নিয়ে আসো, ওগুলো রাখো।
रुको जरा, सबर करो।
হয়েছে কাজ কর, দেখা নিছিস সব ঠিক আছে। এবার সব মুদির সাথে ব্যাগে ভর, বইটা তাড়াতাড়ি ঘরটা ঝাঁটিয়ে ঘরটা মুছে ফেলা।
এ চাকর পেয়েছো নাকি আমাকে সকাল থেকে?
তোর আমি টাকা দিতেছি না হাজার টাকা করে, হাত চুলকাইতেছে, হাজার টাকা নিবি?
হাজার টাকা দিয়ে মাথা কিনা নিচ্ছে।
पैसा ही पैसा होगा।
হাজার টাকাটা নিয়ে যায়, ঘরটা মুছছে নে আর ইসে কর, ঝাঁটিয়ে দে। টাকাটা যে দিন শেষে পাবি দুপুরবেলা, তারপর ওইটা নিয়ে যে ঘুমাবি শান্তিতে, পাগল বুঝিস না?
মা টাকা দিচ্ছে দেখে সবাই শুনছে আমাকে টাকা দিচ্ছে।
হাজার টাকা করে নিচ্ছিস আমার থেকে।
ও মা, এই এগুলো একটু রেখে দেবে না ওই আমি সব করবো?
মা পাঁচশো নেবে তো, মাকে পাঁচশো টাকা দেবো এখন, থালায় ভাত বাড়বে। তুই এক কাজ কর বোন, ঘরটা মুছে ফেল বুঝলি, তাড়াতাড়ি মোচ, তাড়াতাড়ি মোচ।
One hour later.
ওই শোকেজের নিচের কোনা খামতিগুলি ঝাড় দিবি, ঠিক আছে?
কি রে তুই বাজার থেকে আসো, তুই আবার ঘর ঝাড় দিতেছ, ভাত খাবি না? কি ব্যাপার আজকে এত কাজ করতেছ?
ঘরটা তো ঝাড় দেওয়া লাগে, তুমি তো একটু পারতে ঘরটা ঝাড় দিয়ে দিতে, একটু করবো।
না না রোজ তো এরকমই করা থাকে, আজকে এত কাজ করতেছ তোর ব্যাপারটা কি?
আচ্ছা যাও যাও, যাচ্ছি।
হ্যাঁ বাজার দিয়ে আসা শাড়ি সারা নাই, আগে ঘর ঝাড় দেওয়া চালু করে দিচ্ছ আজকে তো। যা তুমি এভাবে শুয়ে রয়েছো কেন?
কি
ওর মনে শরীর ভালো লাগছে না।
খাইতে যাবি না তুই? হ্যাঁ দিদি শুয়ে রয়েছে, তুই মানে কোনো গল্প নাই কিছু নাই, রোজ তো জেঠিমার আজকে কোনো কথা কইতেছো না। কি সুন্দর ঘর দুয়ার ঝাড় দিতেছি, বাজার করতে গেল বাজার করে চলে এলি, ব্যাপারটা কি? তাড়াতাড়ি খাইতে আয়।
আচ্ছা যাও, যাচ্ছি যাও।
A few moments later.
এদিকে খেতে যাবে, চলো চলো।
ঘরটা দিচ্ছিস? হ্যাঁ খায় এসে ঘরটা মুছে নিস না, হাজার টাকা নে, নিয়ে নে, গুন্ডা নে, হাজার টাকা আছে।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বুঝলি তো? যা ভাত ফাত বার আইতেছে।
এইটা কি কোনো কথা?
এদি এই ঘুমাচ্ছ কেন?
আরে শরীরটা ভালো লাগতেছে না রে, মাথাটা এত যন্ত্রণা করতেছে।
সরো তো সরো, কি হয়েছে?
খাও মা কসম।
বলছি কি, চ আমার সাথে একটু বাজার যাবা?
আমি কোথাও যাবো না, মাথা যন্ত্রণা করতেছে।
কেন? চল না একটুখানি, চ একটু মাথা, তুমি মাথাটা টিপে
ও তুই আইসিস? আমি কি কই নে, হাজার টাকায় আছে, ভাবতেছে কারে দিন তোরে দিয়া দিলাম, নিয়ে নে টাকাটা।
কি রে
মা আইসে হাসতে নিয়ে নে টাকাটা।
কি হয়েছে রে?
মাথাটা মাথাটা যন্ত্রণা করতেছে প্রচন্ড, মাথাটা একটু টিপ্পা দে চলে যা।
কি করবো?
কি হয়েছে রে?
মাথা যন্ত্রণা করতেছে,
আরে মা দিদিকে বলছে একটু বাজার যেতে বলছে, এখন মাথা যন্ত্রণা।
এইটা আমরা জানতাম।
তোর আজকে শরীরে কোনো এ নেই নাই, অলসতা নাই।
একটা
সকাল থেকে দেখি বাজারে গেলি, ঘর দুয়ার ঝাড় দিলি, সব কাজ করলি, এখন আবার ইসে যাইতে চাইতেছ বাজারে। যে ব্যাপারটা কি আজকে তোর? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
এই একটুখানি মাথা টিপে দিলে যাবা হ্যাঁ কি না? যদি যাও তাহলে যাবো।
মাথা টিপা দি।
বাবা আজকে দেখি সহায় হয়েছে, আমি তো বুঝতে পারতেছি না কেসটা কি এগো দুইটার। বাবা মাথা টিপা দিতেছে, কখন মাথা মেসেজ করে দিতেছে।
তুমি কি যাবা বাজারে? যাবা না তো তাহলে যাও না এখান থেকে।
না আমি তো যাব না ভাই, আমি যাব না।
চলো না চলো না, এসে মাথা চিপবো। চলো একটা একটা ওষুধ দিই, একটা দেখে ওষুধ আছে নাকি, একটা ওষুধ দিই।
কোথায় যা, কোনো ওষুধ নাই, আমার মাথা যন্ত্রণা মানে কইমা গেছে, এখন আবার বাড়বে।
আরে এই তো স্যারিডন আছে, একটা খেয়ে নাও খেয়ে নাও, এ নাও জল।
স্যারিডন খায় কি হইবে এখন, যখন তুই আমার চোখের সামনে দাপড়াবি আমার তো ওইটাই ভালো লাগতেছে না।
ডাক্তারবাবু মানে আমি কি করবো, তোমার মাথা যন্ত্রণা করছে, আমি ডাক্তার।
আচ্ছা যাই হোক বাদ দে, আমার আমার আর তোর সাথে
আরে এই ওষুধটা জলটা খেয়ে নাও দিয়ে চলো।
আমার আর তোর সাথে খারাপ ব্যবহার করতে ভালো লাগতেছে না,
কি হয়েছে?
সত্যি আর ভালো লাগতেছে না। মারে ডাক, আর তোরে যে টাকাটা দিছিলাম ওই টাকাটা মারে দিয়ে দে।
হ্যাঁ তো কি হয়েছে আমার? কেন
পুকাই পাঠাইছিল সকালবেলা,
পুকাই টাকা পাঠিয়েছে? মানে পুকাই টাকা পাঠিয়েছে তোমাদের পাঠিয়েছে, আমার কি, আমার সাথে কি সব?
ওই টাকাটাই তো তোর টাকা তো তোরে দিয়ে দিছি, ওটা মারে দিয়া তো ওই আর্ধেক আর্ধেক কইরা যে সারাদিন কাজ করছি, হাজার হাজার কইরা সংসার খরচা পাঠাইছিল, মারে দিতে কইছিল, তোর বরের টাকা তোর হাতে দিলাম, এবার তুই মারে দিয়া দে, চলে যা।
কখন দিলে আমাকে টাকা?
ये भगवान क्या जुल्म है।
মাথা যন্ত্রণা করতেছে, আমার ঠিক হয়ে যাবে।
এই টাকা পুকাই পাঠিয়েছে? ওর টাকা তুমি আমাকে এত কাজ করিয়ে দিয়েছো।
টাকা তো পাইছিস তোর বর,
আরে টাকা দিয়ে আমি কি করব?
তুই তো টাকা পাওয়া নিয়ে কথা।
আমার টাকা লাগবে না, আমাকে সারাদিন ধরে খাটালা কেন? মা, ও মা, আমাকে সারাটা দিন ধরে খাটিয়ে আমাকে,
কি হয়েছে? কি হয়েছে রে?
আমি টাকা দেব না।
ওই পুকাই টাকা পাঠাইছে, টাকাটা পুকাই সংসার খরচা পাঠাইছে, দিয়ে দিতে বললাম, তোমার বলে দেবে না।
কিসের টাকা এগুলো? কিসের টাকা রে? কেন?
আমি কেন দেবো? ও আমাকে সারা দিন আজকে কাজ করিয়েছে।
ও তার জন্য তুই এইভাবে কাজ করতেছিলিস, আমি তো বুঝতে পারতেছিলাম না কেসটা কি, কেসটা কি।
ঠিক আছে, যা হয়েছে হয়েছে, আমি টাকা দেব না,
সে তুই বোঝা তোর মা বোঝা, আমার দেখার তো দরকার নেই, আমার টাকা দেওয়ার কথা ছিল আমি দিয়ে দিচ্ছি।
না টাকা দেবে কেন? ও তুই তোরে খাটায় টাকা দিছ, তুই ওরে কইয়া টাকা
আমি টাকা দেব না।
তোমার ব্যাপার আর ওর
দিছ,
ও এমনি সময় মুদিখানা দোকান যায়, নিজে দাদার গাড়ির পেছনে দৌড়া চলে যায়।
ব্যাপার,
আমাকে আজকে হাঁটিয়ে হাঁটিয়ে পাঠিয়েছে, ঘরের সব কাজ করেছে। আমি কি চাকর পেয়েছি নাকি তোমাদের ঘরে?
তাই তো আমি চিন্তা করতেছি যে কেস ব্যাপারটা কি হলো তোগো।
আমি আমি টাকা দেব না, আমি
সে
সে তুই বোঝ আর ও
টাকা
তুই বোঝা,
বোঝ, আমি
দেব না।
আমার কি।
এসবের মধ্যে নাই, আমি এসবের মধ্যে নাই ভাই, আমি এসবের মধ্যে নাই।
পুকাই ফোন করে কইলে কইবে আমি কয়দিন ভাই তোর বউয়ের হাতে আমি আট হাজার টাকা দিয়া দিছি, ব্যাস তাহলে ব্যাস তুমি সরে যাও, ফুটে যাও, তোমার হাতে দিতে কইছে আমি ওর বউয়ের হাতে দিয়ে দিছি, তোমরা বুঝছো না, যাও।
ব্যাস হ্যাঁ নাই নাই
আমাকে সারা দিন ধরে কাজ করিয়েছে।
তাহলে বোঝ, যখন আমি করি তখন আমার কেরম লাগে, যখন মুদি সদাইটা আমি তুলি।
ও আমি কিছু করি না, আমি কিছু করি না।
আজকে দেখ একটা দিন পুরো কর। এবার যখন মুদি সদাই কইস না যে আমি রান্না করি, মুদি সদাই তুলতে কিসের কষ্ট, এবার বুঝতে পারলি কিসের কষ্ট?
কষ্টের কি আছে? তুমি তো গাড়ি গাড়িতে করে যাও, আমাকে আমার মতো কি হেঁটে হেঁটে গেছো নাকি?
তোর তোর জন্য তো জাহাজে করে আইলি, আইলি না টোটোতে কইরা
হেঁটে হেঁটে গেছো? নিজেও তো গাড়িতে করে আসো, টোটো করে আমি এসেছি। আর যাওয়ার আমি অত কাছে জানি না, আমি টাকা দেবো না, আমি দেবো না টাকা।
দিবি না, বুঝছে না, খাবি না,
আমি এখন একা একাই বাজার যাবো। কারণ আমাকে মুদিখানা দোকান পাঠাতে পেরেছো, একা একা দোকান পাঠাবে, বাজার পাঠাবে না। তার বেলায় বড় বউ নিয়ে যাবে, তারপর যাবে। আমি কি ওর দাস হয়ে আছি নাকি?
যা ইচ্ছা কর, আমার দেখা দরকার নাই ভাই। আমার টাকা দেওয়ার কথা ছিল, আমি ফুল
আমি টাকা দেবো না, আমি টাকা দেবো না।
আমার রেস্ট হয়ে গেছে, টাকাও আমি দিয়া দিছি, তোরা বুঝছে না, আমার টাকার দরকার নাই।
बेचारे भूल गए होंगे, टेंशन बहुत है ना।
হ্যালো, এ দেখ আমি তুই মাসের মাইনা পাঠাইছি, সেটা আমি তোর বউয়ের হাতে দিয়া দিছি, বুঝছিস তো? এখনো কইতেছে বাজার করবে না, পূজার কেনাকাটা করবে, বুঝতে পারলি? হ্যালো,
আমি কি দোষ করলাম ভাই? আমি তো বুঝি না, মাথা ঢুকে না।
কি হয়েছে কি হয়েছে? ওকে ফোন করার কি হয়েছে?
এনে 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 কথা কথা তোর সাথে কথা কয়।
ওকে ফোন করার কি হয়েছে? হ্যালো, এ যা দেওয়ার মানে আমি এত কিছু জানি না, ঠিক আছে? সারাদিন তোমার বৌদি আজকে শুয়ে বসে নাটক করেছে, শরীর খারাপ শরীর খারাপ করে এই কাজ করো এই কাজ করো।
ঠিক বলেছো।
আমাকে বলছে কি ইউটিউবে টাকা পেয়েছি বোন, তুই টাকা নিবি, তাহলে আমার মাকে কোনো কিছু বলবি না, এই কাজ কর ওই কাজ কর। আমি সব কাজ করেছি, এখন আমাকে বলছে এই টাকাটা ফেরত দিয়ে দিতে, আমি দেবো না টাকা।
বলেন কি?
নাটক করছিস?
ভাগো এবার, তুমি যা ইচ্ছা করো। ফটো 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 এখান থেকে ফটো। আইসে টাকা নিতে, কি সুন্দর হাইসে হাইসে টাকা নিতে, কেনাকাটা করবে, এ করবে।
তুমি তো আমাকে আমার আমার সাথে কাজটা ঠিক করলে, তুমি আমাকে মিথ্যা কথা কেন বললে?
মানে খাবি কি মাসে একটা মাস?
খাবি সেটা পরে কথা, তুমি বললে কেন যে ইউটিউবে টাকা পেয়েছি তা তুই দে?
কেউ আট হাজার টাকা, আমরা গরিব মানুষ, আমরা গরিব মানুষ, আট হাজার টাকার একা কেনাকাটা করবি?
আমি কি জানি তুমি ক টাকা পাও না পাও?
তাহলে আট হাজার টাকা কেনাকাটা করবি তুই একা?
আট হাজার টাকা দিয়েছো, পাঁচ হাজার টাকা দিয়েছো, দেখো তুমি দেখো পাঁচ হাজার টাকা দিয়েছো, সব টাকা দিয়েছো আমাকে।
সব টাকা বাদ বাকি সকালবেলা আমার মারে অর্ধেক কাজ করাইছি না, রান্না বান্না মা মারে দিছি না চার হাজার টাকা।
সে মা বুঝবে, আমার কি তাতে? আমি আমি টাকা দেবো না, যাও পোকায় আমাকে মারবে ধরবে যা ইচ্ছা করবে, তোমরা খাইতে দিলে দাও, না দিলে না দাও।
যা ইচ্ছা করো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাগ করিস না।
আমি আমাকে আমার সাথে কথা বলবে না, তোমার সাথে আমার আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, আমার আমার সাথে কোনো কথা বলতে না।
আচ্ছা এদিকে এদিকে প্র্যাঙ্ক করতেছি, প্র্যাঙ্ক করতেছি, প্র্যাঙ্ক করতেছি,
আমাকে সারাদিন খাটিয়ে রেখে প্র্যাঙ্ক করছে আমাকে,
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক প্র্যাঙ্ক।
সারাদিন আমাকে খাটিয়েছে।
ওরে রাগ করেছে সত্যি কিনা দিম, এই টাকাই দিম তোরে পূজার সময়।
আমার এখন এক মাস বাকি, আমি তোদের প্র্যাঙ্কে থাকি না, আমার সাথে এখন প্র্যাঙ্ক করবি না, নে ধর টাকা।
বন্ধুরা খুব খারাপ হয়ে গেছে, মানে প্র্যাঙ্কটা মারাত্মক হয়ে গেছে, বুঝতে পারিনি ও কেঁদে ফেলবে। কিন্তু টাকাগুলো অ্যাকচুয়ালি ভাই দিয়েছে মুদি সদাইয়ের জন্য, কিন্তু ও যে কান্না করছে এটাও আমি মানবো না, কারণ পুজোর সময় তো আমি আমার তো বোনের মতো, ওকে তো আমাকে দিতেই হবে। তো এতটা না পারি কিছুটা হলেও দেবো যেন ও খুশি হয়, আর কেনাকাটাটাও পুরোপুরি করতে পারি, মানে পারে আর কি। মানে আমি চেষ্টা করবো সব কিছুই দেওয়ার। যেহেতু এই প্র্যাঙ্কটা আমি এতটা কাঁদিয়েছি, মনটা আমার অটোমেটিক খারাপ লাগছে, কিন্তু যখন হাসবে সেই ভিডিওটা আমি ছোটোখাটোর মধ্যে তোমাদের পোস্ট করবো, ঠিক আছে? এখন দেখি কতটা রেগে আছে, আবার দুপুরবেলা হয়তো নাও খেতে পারে।
আমি কি দোষ করলাম ভাই? আমি তো বুঝি না, মাথায় ঢুকে না।